আপনারা যারা এখানে আছেন আর কি, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রেস মিডিয়া, তারা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছেন এবং আমরা সকলেই লক্ষ্য করছি যে মুর্শিদাবাদ জেলায় আমাদের দলের একজন বিধায়ক তিনি যে অশ্লীল মন্তব্য করছেন বিভিন্নভাবে, আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, কোনো সময় আমাদের এমপি তাহের সাহেব, আবু তাহের সাহেব মুর্শিদাবাদের এমপি, কোনো সময় বহরমপুরের এমপি ইউসুফ পাঠান, কোনো সময় প্রাক্তন আমাদের জেলা সভানেত্রী শাওনী সিংহ রায়, এছাড়াও রবিউল আলম চৌধুরী এমএলএ রোজিনগর, বেলডাঙ্গার এমএলএ আপনার আসানুজ্জামান, এই যে মন্তব্যগুলো আর কি, এই মন্তব্যগুলো উনি যে দলবিরোধী মন্তব্য করেই যাচ্ছেন এবং অশ্লীল ভাষায়, সেগুলো আমাদের পক্ষে খুব অস্বস্তিকর এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এই কারণের জন্য যে ধর্মীয় ইস্যু এবং বিভিন্ন ইস্যু নিয়ে যে বলতে চাইছে আর কি, যে ইউসুফ পাঠান কেন ভোট পায়নি কিংবা ওখানে কেন ভোট হয়নি। বিষয়টা যে একটা কথা আপনারা জেনে রাখুন, এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা খুব পুরনো একটা জেলা। সেই জেলায় আমরা উভয় সম্প্রদায়ের মানুষ সকলে সুস্থভাবে বসবাস করি এবং মুর্শিদাবাদ জেলা সম্প্রীতির যে উদাহরণ, সম্প্রীতির যে প্রমাণ এবং সৌহার্দ্যের যে প্রমাণ বহু আগেই প্রমাণ করে দিয়েছে। কারণ হচ্ছে আমরা পলাশীর যুদ্ধের সময় দেখেছি যে মুর্শিদাবাদ জেলায় যখন নবাব সিরাজদৌল্লাহর এগেনস্টে বিপক্ষে যখন চক্রান্ত হয়, নবাব সিরাজদৌল্লাহ কিন্তু একজন মুসলিম ঘরের সন্তান এবং তার এগেনস্টে যে চক্রান্ত হয়েছিল সেই চক্রান্তে লিপ্ত ছিল মীরজাফর, সে কিন্তু মুসলিম ঘরের সন্তান এবং তার সঙ্গে যারা যারা লিপ্ত ছিলেন জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, তারাও কিন্তু হিন্দু ঘরের সন্তান ছিল। আবার অপোজিট আপনি খেয়াল করুন, যখন 23 জুন 1757 যখন আপনার যুদ্ধ হচ্ছে পলাশী প্রান্তরে, তখন কিন্তু নবাব সিরাজদৌল্লাহ তার হয়ে লড়াই করছে, লড়াই করে প্রাণ দিচ্ছে কে? মোহনলাল এবং মীরমদন। মোহনলাল কিন্তু হিন্দু ঘরের সন্তান এবং মীরমদন হচ্ছে মুসলিম ঘরের সন্তান। তাহলে মুর্শিদাবাদের মাটি বহু আগেই প্রমাণ করে দিয়েছে যে হিন্দু মুসলিম জাত ধর্ম দিয়ে যেমন দেশপ্রেম তৈরি হয় না এবং জাত ধর্ম দিয়ে তেমন দেশদ্রোহীও তৈরি হয় না। এটা বলার অপেক্ষা রাখে না। আবার নতুন করে মুর্শিদাবাদ জেলাকে এর প্রমাণ দিতে হবে না যে কে কোন কারণে ভোট পায়নি। তিনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো তিনি না বললে তারও ভালো। এবং আমাদের যে সমাজ, যে ঐক্য সমাজ, যে সম্প্রীতির যে সমাজ, সেই সমাজে যে কলুষিত করছে, সেই কলুষিত উনি না করলেই ওনার পক্ষে ভালো এবং সমাজের পক্ষেও সেটা ভালো।
আপনি কি দলকে জানিয়েছেন?
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।